আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শাক উঠাচ্ছি। এই শাকগুলো আমি রোপণ করছিলাম এই কিছুদিন আগে, দেখলাম মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো ভাবলাম আজকে উঠাই নিই, যে সব শাক তুলে নিলাম, এক মুঠো পাইছি মাশাআল্লাহ। তারপরে চলে আসছি থানকুনি পাতা তুলতে টবের মধ্যে। এটা হচ্ছে একটা লেবু গাছের টব। এই লেবু গাছের টবের নিচে মাশাআল্লাহ অনেকগুলো থানকুনি পাতা হয়েছে। তো এগুলো সবগুলো আজকে আমি তুলে নিব। এগুলো তোলার পরে দেখবেন আবার কিছুদিন পর আবার হচ্ছে। এই যে আমি সব শাক তুলে নিছি, অনেকগুলো পাইছি মাশাআল্লাহ। এখন উঠাবো কিছু সজনে শাকের পাতা। তো এখন সব সব শাক একসাথে মিলিয়ে আমি একটা শাক ভাজি বানাবো। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বাসায় চলে আসছি, ব্যালকনিতেও কিছু কলমি শাক হয়েছে, এগুলোও তুলে নিছি। এখন আমি সবগুলা শাক পরিষ্কার করে বেছে নিব। সব শাক প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিচ্ছি। সব সবগুলো শাক কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্না করতে। তো রান্না করার জন্য আমি একটা আলু, তারপরে ডাল, লাল মরিচ আর রসুনের অনেকগুলো রসুন নিয়ে নিয়েছি। আগে রসুনগুলো ভালোভাবে একটু ভেজে নিব, তারপরে আলু, ডাল সবগুলো একসাথে দিয়ে একটু কষিয়ে নিব। এখানে একটু হলুদ, তারপরে একটু ধনিয়া গুঁড়া আর লবণটা দিয়ে দিলাম। একটু পানিও দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে নরম হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি শাক। শাকগুলো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তারপরে শেষে দিয়ে দিব একটুখানি চালের গুঁড়ো, যাতে শাকটা মাখা মাখা হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।